হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর কারো যদি মন খারাপও থাকে, আমার গোপুসোনাকে দর্শন করে কিন্তু সবার মন আশা করি ভালো হয়ে যাবে। তো সকাল সকাল স্নান করে, আজ যেহেতু বৃহস্পতিবার, আবার বুদ্ধ পূর্ণিমাও আছে, ভাবলাম সকাল সকাল আগে পুজোটা সেরে নিই। তো ওই জন্য গোপুসোনাকে আমি নামিয়ে নিয়েছি সিংহাসন থেকে। এবার জামাটা খুলে নিয়ে আমি স্নান করিয়ে নেব। আর এখানে আগের দিনকে আমার বরকে দিয়ে ফুল, তারপর মিষ্টি এগুলো নিয়ে এসে রেখেছিলাম, তো সেগুলো গুছিয়ে ঢেলে রাখছি। আর দেখো বেলপাতাগুলো এত সুন্দর দিয়েছে। এবারে চলো গোপুসোনাকে স্নান করিয়ে দিই। এই যে এই মালাটা দীঘা থেকে নিয়ে এসেছিলাম। এবারে তো দীঘা থেকে বেশি একটা শপিং করিনি, আর যা যা করেছিলাম ঠিকঠাক করে তো আমার ভিডিওই করা হয়নি। তো চলো আমার গোপুসোনাকে এবার স্নান করিয়ে দিই। আর মুখটা দেখো কত হাসি হাসি, আর যা গরমও পড়েছে বলো তো। আমি কিন্তু প্রত্যেক দিন আমার গোপুসোনাকে স্নান করাই, আমার রাধা কৃষ্ণ লক্ষ্মী নারায়ণ সবাইকে কিন্তু আমি প্রত্যেক দিনই স্নান করাই। তোমাদের কার কার বাড়িতে গোপুসোনা আছে কমেন্টে জানাতে ভুলো না। আর গোপুসোনার মুখটা দেখে বুঝতেই পারছো কতটা হাসি। আর দেখো মোটামুটি সবারই আমার স্নান করিয়ে আবার ধোয়া কাচা জামা কাপড় পরানো হয়ে গেছে। আর এবার আমি সবাইকে সিংহাসনে তুলে দিলাম। আজকে সবাইকে একটু নতুন নতুন জামা কাপড়গুলো পরিয়েছি, যেহেতু প্রত্যেক দিনকার আমি সুতির জামা কাপড় পরাই, কিন্তু যখন কোনো একটু অনুষ্ঠান থাকে বা ভালো কোনো স্পেশাল দিন থাকে তখন একটু ভালো ভালো জামা কাপড়গুলো পরাই। এগুলো তুলে তুলে রাখি। তো এভাবেই আজকে সাজিয়ে দিয়েছি আজকে সিংহাসনটা। আর আজকে আমার সোনা মাম্মার বায়না হয়েছে যে গপু ভাইকে আজকে তুমি দোলনায় দাও মা, সিংহাসনে বসিও না। তো ওর কথা মতন গোপু সোনাকে দেখো দোলনায় দিয়ে দিয়েছি। আর গোপু সোনাও কিন্তু ভীষণ খুশি। আর এই যে ঝুনঝুনিটা পাশে দেখছো, এটা কিন্তু আমার সোনা দীঘার থেকে এনেছে গপু ভাইয়ের জন্য। তো বাড়ি এসে বলছে এটা আমি খেলবো না, এটা গপু ভাইয়ের জন্য এনেছি। আর আমি গোপু সোনাকে প্রত্যেক দিন কিন্তু হাতে করে এরকম খাইয়ে দিই, জানো তো। তোমরাও আশা করি এটাই করো, এটা তো সবাই করে থাকে। তো ছোট্টখাট্ট করে একটা ভিডিও করেছি, তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর buddho purnima, তার মধ্যে বৃহস্পতিবার, এত শুভ দিনে একটা ভালো মানে পড়েছে দিনটা বৃহস্পতিবারে buddho purnima. তো ইচ্ছে ছিল জানো তো বাড়িতে একটু মানে ব্রাহ্মণ দিয়ে ভালো করে পুজো করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ গুছিয়ে উঠতে পারিনি সব কিছু। ওই জন্য আর কি এমনি নিজের মনের মতন করে আজকে পুজো করলাম। বৃহস্পতিবার ঘট বসিয়ে পাঁচালি পরে। আর তোমরা তো সবাই জানো বৃহস্পতিবার আমি পাঁচালি পড়ি। আর আমার পাঁচালি পড়তে এত ভালো লাগে না, মানে কি বলবো, ভীষণ আমার ভালো লাগে। পাঁচালি তো অর্ধেক মুখস্থ হয়ে গেছে আমার পড়তে পড়তে, জানো তো। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানাতে কিন্তু ভুলো না। আর আমার গোপুসোনার দর্শন করে তোমাদের কার কার মন খারাপ ছিল অবশ্যই ভালো হয়ে গেছে, আর কাদের কাদের মন খারাপ ছিল আমার গোপুসোনার দর্শন করে তোমাদের মন ভালো হয়ে গেল সেটাও কিন্তু জানিও। আর সবাই বলো জয় গোপাল, হরে কৃষ্ণ, রাধে রাধে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা।
রাধাকান্ত রাধাকান্ত নমস্তে। নাম দিল প্রিয় বলুন জগৎ জগন্নাথ নাম দিল ভক্তওয়ালা নাম। চাতুবাই নম কৃষ্ণবাই নম তুমাই কৃষ্ণবাই নম হরে হরায় নম কৃষ্ণ।